আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন ধরেই নারায়ণগঞ্জ বন্দর এলাকার মদনগঞ্জের বুরুন্দি গ্রামের আসলাম বিরিয়ানির বেশ নাম শুনে আসছিলাম, তাই আজ দুপুরে সেই বিরিয়ানি খেতে যাচ্ছি। আমরা বাসা থেকে বের হয়ে প্রথমে নারায়ণগঞ্জ শহরের গুদারাঘাটে যাওয়ার জন্য একটা অটোরিকশা নেই। রিকশায় দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম আর মনটাও বেশ ভালো লাগছিল। অনেকদিন পর বাইরে কোথাও ঘুরতে যাওয়া এবং সেই সাথে বুরুন্দী'র বিরিয়ানি খাওয়া। বন্ধুরা, এটা আমাদের শহরের কালীরবাজার এলাকা। এখানে সবসময় জ্যাম লেগে থাকে, কিন্তু আমরা জুম্মার নামাজের পর বের হওয়াতে রাস্তাটা বেশ ফাঁকা। নারায়ণগঞ্জ বাস স্ট্যান্ড পার হয়েই বাম পাশে নারায়ণগঞ্জ লঞ্চঘাট এবং ডান পাশে বন্দর যাওয়ার গুদারাঘাট। আমরা ঘাটে পৌঁছে নদী পার হওয়ার জন্য আমরা একটা নৌকা রিজার্ভ করলাম। এখানে রিজার্ভের জন্য মূল্য বেঁধে দেওয়া আছে পঞ্চাশ টাকা। আপনারা ইচ্ছা করলে দশ টাকায় কিংবা পাঁচ টাকা করেও ওপারে যেতে পারবেন লোকালভাবে। বন্ধুরা, আপনারা যারা বুরুন্দী'র বিরিয়ানি খেতে যাওয়ার জন্য মনস্থির করেছেন তাদেরকে প্রথমেই নারায়ণগঞ্জ শহরের এই বন্দরে যাওয়ার গুদারা ঘাটে এসে নৌকায় আমাদের শীতলক্ষ্যা নদী পার হতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এ পাশটায় নারায়ণগঞ্জ গুদারাঘাট এবং ওই পাশটায় বন্দর গুদারাঘাট। শীতলক্ষ্যার দুই পাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা ওপারে বন্দরঘাটে চলে আসলাম। এখান থেকে আমরা একটা অটোরিকশা নিয়েছি আশি টাকা ভাড়ায়। বুরুন্দি আসলাম বাবুর্চি বিরিয়ানি খাওয়ার জন্য আপনারা এখানে আসলে অবশ্যই দামাদামি করে নেবেন রিক্সা। সাধারণত ষাট টাকা থেকে আশি টাকার মধ্যেই এর ভাড়া। আজ শুক্রবার হওয়াতে ভাড়াটা একটু বেশি।
আমরা খাওয়া দাওয়ার চাইতে ভ্রমণটাকে বেশ উপভোগ করি, তাই রাস্তার দুপাশের প্রকৃতির ছবি তুলতে তুলতে আমরা যাচ্ছিলাম। আজ সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত অনেক বৃষ্টি হয়েছিল, তাই পরিবেশটা আরও বেশি সতেজ ও প্রাণবন্ত মনে হচ্ছে। আর জুম্মার নামাজের পরপর হওয়াতে রাস্তাঘাটও একেবারেই ফাঁকা বললেই চলে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে সোনাকান্দার কিল্লা বা দুর্গ, তার পাশেই বেশ সুন্দর সোনাকান্দা কিল্লা জামে মসজিদ। তারপর আমরা বাংলাদেশ নৌবাহিনীর dockyard and engineering works technical training centre পার হয়ে চলে যাচ্ছি সামনের দিকে। আমাদের রিক্সাটা শীতলক্ষ্যা ব্রিজের নিচ দিয়ে চলে যাচ্ছে। দুপুরবেলা রৌদ্রহীন মেঘযুক্ত আকাশের নিচে রিকশায় ভ্রমণটা বেশ ভালোভাবেই উপভোগ করছি। বুরুন্দি যাওয়ার বেশ কয়েকটি রাস্তা থাকলেও আমরা যে রাস্তায় যাচ্ছি তার সৌন্দর্য বলে শেষ করা যাবে না। দুপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত সেই বুরুন্দি আসলাম বিরিয়ানি হাউসে। আমরা যখন এখানে পৌঁছলাম তখন বেলা তিনটা পনেরো মিনিট। তখনও বেশ ভিড় হওয়াতে আমরা প্রায় দশ পনেরো মিনিট অপেক্ষার পর বাইরে একটা জায়গা পেলাম খেতে বসার জন্য। আমরা আসার আগেই এরকম তিন হাঁড়ি বিরিয়ানি শেষ হয়ে গেছে, এটা চতুর্থ নম্বর হাঁড়ি চলছে।
এখানে একেবারেই গ্রামের মধ্যে একটি মাত্র দোকান। পরিবেশটাও আহামরি ভালো বলা যাবে না। বাহিরে একটি টেবিলে বসেই আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। এই বিরিয়ানিটার রিভিউ দিতে গেলে বলতে হবে এভারেজ। বন্ধুরা, আমাদের হাতে অনেকটা সময় থাকাতে বিকেলে ঘোরার জন্য আমরা এখন চলে যাব সাবদি নদীর পাড়ে। আমরা ওখানে ঘোরাঘুরির অনুভূতিটা আপনাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ সবাইকে।